হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা নামাজ শেষ করলেন। নামাজ শেষ করে জল্লাদকে ডাক দিলেন, জল্লাদ, বাইতুল মাল থেকে সব থেকে শক্ত দেখে একটা চাবুক নিয়ে আয়। শক্ত দেখে একটা চাবুক নিয়ে এসে জল্লাদ। তো হযরত ওমরের জমানায় আইন ছিল, যদি কোনো কেউ মদ খায় বা নেশাগ্রস্ত হয়ে মাতলামি করে তার 80টা বেতের বাড়ি দেওয়া। কয়টা? 80টা চাবুকের আঘাত করা। এবার জল্লাদকে চাবুক দিয়ে বললেন, জল্লাদ আঘাত শুরু করো। জল্লাদ আঘাত শুরু করে দিলেন। একটা বাড়ি দিয়েছে, দুইটা বাড়ি দিয়েছে, তিনটা বাড়ি দিয়েছে। হযরত ওমরের কাছে পছন্দ হয় নাই। হযরত ওমর বসা থেকে উঠে এসে জল্লাদকে এক থাপ্পড় দিয়েছেন, 3 হাত দূরে ফেলায় দিছে। জল্লাদকে বলতেছে, এই তুমি তোমার চাকরি বাঁচানোর জন্য আমার সন্তান কেমনে বাড়ি দাও? তোমার বাড়ি আমার কাছে বাড়ি মনে হয় না। কিন্তু জল্লাদ তার নিজের শরীরের শক্তি দিয়ে বাড়ি দিছে। এবার সাইয়েদিনা ওমর নিজের হাতে চাবুক তুলে নিলেন। চাবুক তুলে নেওয়ার পর তিনটা বাড়ি দিয়েছে। তিনটা বাড়ি ওনার কাছে একটা বাড়ির সমান মনে হয়েছে। এক নাম্বার বাড়ির থেকে শুরু করে বাড়ি দেওয়া শুরু করেছে। এমন বাড়ি যখন দিতেছে, প্রত্যেকটা বাড়ির সাথে হযরত ওমরের ছেলের চামড়া থেকে শুরু করে রক্ত থেকে শুরু করে মাংসগুলা খুলে খুলে এসে পড়তেছে, আর মসজিদের পিলারে, মসজিদের দেওয়ালে রক্তগুলো ছিটে ছিটে লাগতেছে। হযরত ওমরের বিবি দৌড়ে আসছেন, পায়ে ধরেছেন, স্বামী গো, সন্তানটারে এমনি করে মেরো না, তুমি যেই কয়টা বাড়ি দিয়েছো 30টা বাড়ি হযরত ওমর দিয়েছেন। বলতেছে বাকি 50টা বাড়ির বিনিময়ে আমি প্রত্যেকটা বাড়ির জন্য একটা করে উট আমি দান করব, একটা করে উট আমি আল্লাহর রাস্তায় দান করব, আমার সন্তানটারে এরা মাইরো না। হযরত ওমর বিবিরে সরাইয়া যখন 30টা বাড়ি সন্তানের গায়ে দিছে, 30টা বাড়ি খাওয়ার পরে আবু শাহামা আর দুনিয়ায় নাই। নিজের সন্তানরে চাবুকের বাড়ি দিয়া এই সামান্য মাতলামি করার কারণে নিজের সন্তানকে মেরে ফেলছে। কতটুকু বিচার তাদের ছিল, কত শাসন ছিল। আজকে আমাদের সমাজে যদি এই শাসন থাকতো, এই সমাজের মদখোররা ভালো হয়ে যেত, ঠিক কিনা? এই সমাজের গাঁজাখোররা ভালো হয়ে যেত, এই সমাজের জেনাখোররা ভালো হয়ে যেত, এই সমাজের নেশাখোররা ভালো হয়ে যেত। আজকে আমাদের সমাজের যুবকেরা রাস্তাঘাটে সুন্দরী মেয়েদেরকে দেখলে কি করে? ইভটিজিং করে, আছে না নাই? টিচ করে, একটা খারাপ মন্তব্য করে, একটা গালি দেয়, আছে না নাই? আমাদের সমাজের যুবকেরা এইরকম যে করে, যদি আজকে কোরআনের আইন এই বাংলাদেশে থাকতো, আল্লাহর কসম 80-90% খারাপ মানুষ ভালো হয়ে যেত, ঠিক কিনা? নেশা করলে যদি অমন চাবুকের বাড়ি আমাদের সমাজে দেওয়া হইতো, কোরআনের আইন যদি চালু করে দেওয়া হইতো, তাহলে।